আজ আমি তোমার সাথে এমন একটা ওয়েট লস পাউডারের জিনিস তোমাদের সাথে শেয়ার করব, এটা যদি তোমরা খেতে পারো তোমাদের অনেক সমস্যার সমাধান হবে। এবং আগেরটা দেখালাম সেটা হলো ফ্ল্যাক্স সিড, এটা হলো হালিম সিড। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত হয়। তোমাদের যাদের রক্ত কম তারা কিন্তু এটা অবশ্যই খাবে। কিন্তু এর একটা গন্ধটা আছে, আমি তো ভিডিওটা করেছি অনেকদিন আগেই, কিন্তু আমি না এই গন্ধটার জন্য না মানে খেতে পারছি না। কিন্তু একটু সহ্য করে যারা খেতে পারবে। আসলে এর মধ্যে আরও অনেক কিছু যদি মেশাও, জিরে, জোয়ান, মৌরি, এসব ধনে, এসব জিনিস যদি মেশাও না, আমার মনে হয় গন্ধটা একটু হলেও নড়ে চড়ে যাবে। কিন্তু আসলে আমার সেই সব কিছু এনে করাটা না আর হয়নি, তাই তিনটে জিনিসই মিশিয়ে রেখেছিলাম। তো কয়েকদিন খেয়েছি, কিন্তু তারপরে না ওই গন্ধটাতে তোমার একটু প্রবলেম হচ্ছে আসলে। কিন্তু তোমরা যদি একটু সহ্য করে খেতে পারো তোমাদের অনেক উপকার দেবে। আর আমি তোমাদেরকে বলবো এটা খালি পেটে নয়, ভরা পেটে খাওয়ার আধ ঘন্টা কি এক ঘন্টা পরে খাবে, খালি পেটে খেও না, সাত সকালবেলায় খেও না। মানে যাদের গন্ধ সহ্য হবে না তাদের সাত সকালবেলায় এটা কিন্তু খাবে না, ঠিক আছে? তো এই দেখো আমি আদা আর কী বলে লবঙ্গ, আমি এখানে লবঙ্গ এরকম তোমাদের করতে হবে না, মানে আমি চেষ্টা করছিলাম যে গুঁড়ো হবে নাকি, তো কোনো কাজে দেয়নি। তোমাদেরকে লবঙ্গ এরকমভাবে কিছু করতে হবে না, তোমরা দুটো এরকম লবঙ্গ নিয়ে নেবে। আর এই দেখো দুটো আমি তেজপাতা নিয়ে নিয়েছি, ভেঙে দিয়েছি। এবার এই জলটা গরম করব। তবে হ্যাঁ, এই দিন কিন্তু এইটা এইভাবে করেছিলাম, আমার কিন্তু এই দিনকে এইভাবে করে খেতে ভালো লেগেছিলো। কিন্তু তারপরে না ওই শুধু প্লেন জলে ওই তিনটে জিনিস গুলে না খেতে আমার অতটা ভালো লাগছে না, মানে আমি খেতে পারছি না। কিন্তু হ্যাঁ, আমি তো বললাম ওর সাথে কিন্তু আরও অনেক কিছু অ্যাড করবে, তাহলে কিন্তু তোমরা খেতে পারবে। আর এর মধ্যে তো আমি লেবু অবশ্যই দেবো, এটা আমি রাতে করছি, রাতে খাবো। তোমরা অবশ্যই খাবার পরে খাবে বা দুপুরবেলায় খাওয়ার পরে খাবে, তাহলে কিন্তু তোমরা ফলটা বুঝতে পারবে। আর তোমাদের কিন্তু ওজন তো কমবেই। তোমাদের যাদের ক্যালসিয়ামের প্রবলেম আছে, আয়রন, ক্যালসিয়াম এইসবের প্রবলেম আছে, সেটাও কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে সাহায্য করবে। আর আমি চিয়া সিডটা খাই না, কারণ আমার মানে টয়লেটের যে প্রবলেমটা আছে চিয়া সিডটা, ওই জন্য আমি ওটা আমি খাই না। নাহলে চিয়া সিডটা তো বেশ ভালো লাগে, গন্ধ ফন্ধও নেই, কিছু নেই, ওটা তো ভালোই লাগে। আর এইসব জিনিস খেলে না তোমাকে প্রচুর পরিমাণে জল খেতে হবে, জল না খেলে কোনো কাজেই দেবে না। আর আমি দেখো তারপরে লেবু চিপে দিলাম। এই দিনকে এইভাবে করে খেয়েছিলাম, এইভাবে করে কিন্তু ভালো লাগছিলো। আর লেবুটা দেখো ভিজিয়ে রাখলাম, এটা আমি 12 ঘন্টা পর খাবো, ঠিক আছে? তো এই তেতোটাই কিন্তু খেতে হবে। ওই লেবু জলটা আমার খেতে খুব ভালো লাগে, আর এটাও আমি ভিজিয়ে রাখলাম, এটাও আমি পরের দিন খাবো। তো চলো আজকের মতন tata, bye bye, good night.